নমস্কার, আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব Article সম্পর্কে। Article আর্টিকেলকে মডিফায়ার বলা হয়, কারণ এটি নাউনের পূর্বে বসে সেটিকে মডিফাই করার চেষ্টা করে। নাউনের পূর্বে বসে বলে এটিকে বলা হয় প্রি মডিফায়ার। পূর্বে বসে কিরকম না, Article আছে তিনটে Article, A, N, দি। এই তিনটে আর্টিকেলকে মানে আর্টিকেলকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি? একটি হচ্ছে ডেফিনাইট Article, এটি হচ্ছে ইনডেফিনাইট Article। ইনডেফিনাইট Article কোনটাকে বলা হচ্ছে না, এ এন দিকে সরি এ এন কে ইনডেফিনাইট Article বলা হচ্ছে, কারণ এই এ এন কোনো অনির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়, অনির্দিষ্ট করে, আর নির্দিষ্ট করে বোঝানোর জন্য দিকে ডেফিনাইট Article বলা হয়। এখন আমরা এ আর এন এর সাধারণ যে নিয়মটা আছে সেটা একটু জেনে নেব। কিরকম দেখো, এ এবং এন কোনো একটিকে অনির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়, একটিকে। কিরকম? একটি ছাগল, এ গোট, একটি বিড়াল, এ ক্যাট, একটি হাতি, অ্যান এলিফ্যান্ট, একটি পিঁপড়ে, অ্যান অ্যান্ট। তাহলে আমরা একটু দেখলে বোঝা যাবে যে এ আর এন এর ব্যবহারটা, এ কোথায় ব্যবহৃত হচ্ছে আর এন কোথায় ব্যবহৃত হচ্ছে। না, এ ব্যবহৃত হচ্ছে স্টার্টিংটা যদি কোনো শব্দের শুরুটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, আর এটা এন বসবে যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, ভাওয়েল দিয়ে শুরু হলে এন বসবে। একটি বোঝাতে হবে, কোনো শব্দ যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার আগে বসবে কি এন, আর কনসোনেন্ট দিয়ে শুরু হলে বসবে এ। তবে একটি বোঝাতে হবে। এরও আবার কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কিরকম না, এই যে ভাওয়েল থাকা সত্ত্বেও কিছু কিছু শব্দের উচ্চারণ যদি শুরু হয় বাংলা উচ্চারণ ইউ বা ওয়া, ইউ বা ওয়া দিয়ে যদি শুরু হয় তার ক্ষেত্রেও কিন্তু এন এর পরিবর্তে চলে আসবে কি এ, এ ইউ আমরা জানি ভাওয়েল, ও জানি ভাওয়েল, কিন্তু শুরু হলেও তখন ডাইরেক্ট চলে যাবে এ তে। যেমন কিরকম ইউনিটি, ইউনিভার্সিটি, ইউজফুল, সবের আগে কি বসবে? এ, যদিও কিন্তু ভাওয়েল দিয়ে শুরু। তারপর আবার ও দিয়ে দেখো, a one day match, a one eyed deer. তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাওয়েল দিয়ে শুরু হলেও যদি শব্দের শুরুটা ইউ বা ওয়া এরকম উচ্চারণ হয় তাহলে এন এর পরিবর্তে কি আসবে? এ। আবার দেখো কিছু কিছু কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে শব্দ, কনসোনেন্ট, কিছু কিছু কনসোনেন্ট দিয়ে শব্দ শুরু হচ্ছে, যেমন কোন শব্দগুলো দেখো, আওয়ার, অনেস্ট, অনার, এইগুলো, এগুলোর ক্ষেত্রে কি বসবে? এই দেখো এইচ কিন্তু সাইলেন্ট, উজ্জ্ব আছে, এর ক্ষেত্রে বসবে এন। তাহলে দুইয়েরই ব্যতিক্রম আছে। এছাড়াও আমরা যখন কোনো শব্দ ব্যবহার করছি, যেমন কিছু ফুল ফর্মের কথা বলছি, যেমন দেখো M A, M S C, M B B S, দেখো এর শুরুগুলো দেখো এইচ এস, এর শুরুগুলো দেখো এ এ এ এ এরকম শুরু হচ্ছে, এই জন্য এর আগেও কি বসবে? এগুলো কনসোনেন্ট থাকা সত্ত্বেও বসবে কি? এন। ঠিক আছে, এগুলো যদি বিএ হতো, বিএসসি হতো, বিবিএ হতো, তাহলে কিন্তু এ বসতো। তাহলে দেখা গেল এ এবং এন এর ব্যবহার। এবার বি এর, দি এর ব্যবহার আসছে, দি না কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানোর জন্য দি ব্যবহৃত হয়। এছাড়াও বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সমস্ত একটি করে জিনিস আছে তার আগে দি ব্যবহৃত হয়। নদ নদী, পাহাড় পর্বত, গ্রহ নক্ষত্র, কোনো জাতি, ভাষা, এর আগে দি ব্যবহৃত হয়। তাহলে আমরা সংক্ষেপে আলোচনা করলাম আর্টিকেলের ব্যবহার। ঠিক আছে, যদি অসুবিধা হয় পরের ক্লাসে আরো বিস্তারিত আলোচনা হবে।